কারবালার সেই ইতিহাস পড়লে বোঝা যায়, ইমাম হোসেনের যখন গর্দানটা, মাথা মুবারকটা যখন তারা কাটতেছিল, জবাই করতেছিল, এমন সময় নামাজের সময় হয়ে গেছে। তারা বলতেছে তাড়াতাড়ি কাটো, আমরা নামাজ পড়তে যাব। অথচ যেই নামাজ পড়ে জান্নাতে যাবে, জান্নাতের সর্দারের গলার মধ্যে তারা ছুরি চালাইতেছে, তাদের খবর। এজন্য পারে ভাইরা, সাতপুরের ভাইরা ভালো করে শুনেন, আপনারা মনে করেন নামাজ পড়ার নাম ঈমান, পানের ভাইরা বিষয়টা এমন না। আল্লাহ আমার আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরাতুল আনামের সূরাতুল আনফালের 24 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহ আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম ওয়া'লামু আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। আপনার ভাইরা, আল্লাহর প্যারা হাবিব রহমতুল্লিল আলামিনের এই সাহাবী যখন পানের ভাইরা নামাজ পড়তেছিলেন, সহিহুল বুখারী শরীফের বর্ণনায় পানের ভাইরা ফরজ নামাজ কেউ বলেছিলেন, নফল নামাজ আদায় করতেছিলেন। এমন তো অবস্থায় আমার নবী ওই সাহাবীর নাম ধরে ডাক দিলেন তিনবার। কয়বার? আচ্ছা বলেন, আপনি যদি এখন নামাজে দাঁড়ান, আপনার বাবা যদি ডাক দেয় নামাজ ছাড়া যাবে? কথা বলেন, ছাড়া যাবে? আপনার পীর যদি বলে আপনাকে নামাজ ছেড়ে দিতে, নামাজ ছাড়া যাবে? আপনার ওস্তাদ যদি বলে নামাজ ছেড়ে দিতে, ছাড়া যাবে? দেখেন নবীর সাথে যারা নিজকে তুলনা দেয়, নবী আপনার মতো। একটু পরে ভাইরা ভালো করে মিলিয়ে দেখেন সাহাবীরা রাসূলুল্লাহকে কত ভালোবাসত। আপনার ভাইরা, সাহাবী যখন নামাজের মধ্যে দাঁড়ালেন, এমন তো অবস্থায় আমার নবী তাকে ডাক দিলেন। সাহাবী বলতেছে, মনে মনে চিন্তা করতেছে, যেই তো নামাজে দাঁড়াইছি, নামাজটা শেষ করে এরপরে আল্লাহর হাবিবের কথা শুনবো। ওই সাহাবীটা নামাজটা শেষ করে আমার নবীর দরবারে গেলেন, আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কেন আপনি আমাকে ডাক দিলেন? আল্লাহর হাবিব রহমতুল লিল আলামিন বলে, সাহাবী, কিসে তোমাকে বাধা দিয়ে রেখেছে? আমি যখন তোমাকে ডাক দিয়েছিলাম তুমি কেন আসে নাই? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি নামাজে ছিলাম, এই জন্য আমি আপনার ডাকে সাড়া দিতে পারি নাই। জোরে বলুন। তখনই আমার নবী এই পবিত্র কোরআনে সূরাতুল আনফালের 24 নম্বর আয়াত তেলাওয়াত করে সাহাবীকে বলে, সাহাবী তুমি শোনো, তুমি কি পবিত্র কোরআনে সূরাতুল আনফালের 24 নম্বর আয়াত পড়ো না? আমার আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলতেছে, ও সাহাবী, আল্লাহ তার রাসূল যখন তোমাদেরকে কোনো কাজে আহ্বান করে ডাকে, যেই অবস্থায় থাকো ওই অবস্থায় আল্লাহ তার রাসূলের ডাকে সাড়া দিতে হবে। জোরে বলুন। তো নবীর ডাকে নামাজ ছেড়ে দিয়ে এরপর আমার নবীর কথা শুনতে, কথা বলেন না, নবীর কথা শুনতে, নয়তো বা এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। অথচ আমি আপনি ডাকলে নামাজ ছেড়ে দিলে পানের ভাইরা ওই মানুষটার কবিরা গুনাহ হবে না? কথা বলেন, হবে না? কিন্তু আমার নবী আল্লাহ পাক বলছে, হাবি আল্লাহ তার রাসূলের ডাকে যখন কোন মানুষ, যখন আমার আল্লাহ তার রাসূল ডাকে, তোমরা যেই হালতে থাকো না কেন আল্লাহ তার রাসূলের ডাকে সাড়া দিতে হবে। জোরে বলুন।